এটা সেই ধরনের থ্রিলার যেটা দেখার সময় আপনি শুধু পর্দার দিকে তাকিয়ে থাকবেন না, বরং নিজের মাথার ভেতরেই একটা আলাদা তদন্ত শুরু হয়ে যাবে। প্রতিটা দৃশ্যে মনে হবে, না, এইটা এত সহজ না। কে সত্যি বলছে, কে অভিনয় করছে আর কে ইচ্ছে করেই আপনাকে ভুল পথে নিয়ে যাচ্ছে, এই প্রশ্নগুলো ধীরে ধীরে এমনভাবে মাথায় ঢুকে যায় যে একটা সময় গিয়ে আপনি নিজের বিচার ক্ষমতাকেও সন্দেহ করতে শুরু করবেন। সিরিজ Mrs Deshpande review শুরু করি গল্প দিয়ে, স্পয়লার ছাড়া। একজন ভয়ঙ্কর সিরিয়াল কিলার, তার নাম শুনলেই একসময় শহরের মানুষ কেঁপে উঠত, কিন্তু এখন সে জেলে। আইনের চোখে তার অধ্যায় শেষ, মামলা ক্লোজড। সবাই ধরে নিয়েছে এই গল্প এখানেই শেষ। কিন্তু ঠিক তখনই শহরে শুরু হয় একের পর এক নতুন খুন। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা কি জানেন? এই খুনগুলোর প্যাটার্ন একেবারে হুবহু আগের মতো, একই ধরন, একই টাইমিং, একই সাইকোলজিক্যাল সিগনেচার। তখন প্রশ্ন উঠতে বাধ্য, কেউ কি সেই পুরনো খুনিকে নকল করছে, নাকি আসল সত্যটা পুলিশের ধারণার চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর? এই জায়গা থেকেই Mrs Deshpande আস্তে আস্তে আপনাকে তার মাইন্ড গেমে টেনে নেয়। পুলিশ বনাম সত্য। নতুন খুনগুলো যত বাড়তে থাকে, পুলিশের চাপ তত বাড়ে। সমাজ চায় উত্তর, মিডিয়া চায় অপরাধী। আর সেই চাপে পড়ে পুলিশ বাধ্য হয় এমন একটা সিদ্ধান্ত নিতে যেটা নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ, কিন্তু পরিস্থিতিতে একেবারে জরুরি। তারা সাহায্য চাইতে যায় সেই বন্দি সিরিয়াল কিলারের কাছেই। এখান থেকেই গল্পটা শুধু কে খুন করল এই জায়গায় আটকে থাকে না। গল্প ঢুকে পড়ে মানুষের মনস্তত্ত্বে, ক্ষমতার খেলায় আর সত্য লুকোনোর ভয়ঙ্কর আর্টে। দাবার বোর্ডে সবাই ঘুঁটি। এই সিরিজে একটা জিনিস খুব পরিষ্কার, এখানে কেউ পুরোপুরি নির্দোষ না। সময় যত এগোয় ততই বোঝা যায় এই খেলায় সবাই কারো না কারো হাতে দাবার ঘুঁটি। কেউ তথ্য লুকোচ্ছে, কেউ অর্ধসত্য বলছে, আবার কেউ চুপ করে থেকে পরিস্থিতিকে নিজের পক্ষে ঘুরিয়ে নিচ্ছে। আর ঠিক এই জায়গাতেই সিরিজটা আপনাকে মানসিকভাবে নাড়িয়ে দেয়। Mrs Deshpande চরিত্রটা কেন আলাদা? এই সিরিজের সবচেয়ে রহস্যময় এবং শক্তিশালী এলিমেন্ট হল Mrs Deshpande নিজেই। তিনি শুধু একটা চরিত্র না, তিনি একটা প্রশ্ন। তার চোখের ভাষা, তার নীরবতা আর তার প্রতিটা ছোট প্রতিক্রিয়া সবকিছু আপনাকে বারবার ভাবতে বাধ্য করবে, উনি আসলে কি জানেন, উনি কি লুকোচ্ছেন, নাকি আমরা সবাই ভুল মানুষটাকে সন্দেহ করছি। শেষের দিকে গিয়ে এই চরিত্রটা এমন একটা জায়গায় দাঁড় করিয়ে দেবে আপনাকে, যেখানে গিয়ে আপনি নিজেই প্রশ্ন করবেন, আসলে দোষী কে? অপরাধটা করেছে কে? নাকি অপরাধটা তৈরি করেছে পরিস্থিতি?
সিরিজের সবচেয়ে শক্তিশালী দিকগুলো। Mind game. এই সিরিজে চিৎকার, রক্ত বা অ্যাকশন দিয়ে ভয় দেখানো হয়নি। ভয়টা এসেছে নীরবতা থেকে, ভয়টা এসেছে কথার ফাঁক থেকে। ডায়ালগ কম, কিন্তু প্রতিটা লাইনের ওজন আছে। অনেক সময় কিছু না বলেই অনেক কিছু বলা হয়। জেলের ভেতর বনাম বাইরের দুনিয়া, এই দুই জগতেই টেনশন সমানভাবে কাজ করে। একদিকে বন্দিত্ব, আরেকদিকে মুক্ত সমাজ, কিন্তু দুটো জায়গাতেই সত্য একইভাবে আটকে থাকে। স্লো বার্ন থ্রিল। যারা ধীরে ধীরে তৈরি হওয়া থ্রিল পছন্দ করেন, যেখানে প্রতিটা এপিসোড শেষে নতুন প্রশ্ন তৈরি হয়, তাদের জন্য এটা পারফেক্ট। এই সিরিজটা কার জন্য নয়? যদি আপনি শুধুই ফাস্ট পেসড অ্যাকশন বা প্রতি দশ মিনিটে একটা টুইস্ট চান, তাহলে এই সিরিজ আপনার ধৈর্য পরীক্ষা নেবে। কিন্তু আপনি যদি psychological thriller, crime investigation, mind game আর হিসাবের বাইরে গল্প পছন্দ করেন, তাহলে Mrs Deshpande আপনার জন্য একদম পারফেক্ট চয়েস। শেষ কথা, Mrs Deshpande এমন একটা থ্রিলার যেটা দেখে আপনি শুধু বলবেন না ভালো ছিল, বরং বলবেন, এই গল্পটা এখনও মাথার ভেতর ঘুরছে। চুপচাপ বসে দেখবেন, শেষে গিয়ে নিজেই বলবেন, এইটা হিসাবের বাইরে ছিল। এমন আরও দুর্দান্ত, বাস্তবধর্মী এবং মাইন্ড ব্লোয়িং Movie ও সিরিজের রিভিউ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies. কমেন্টে জানান আপনি এই সিরিজ দেখে কি ভাবলেন, নাকি এখনও দেখেননি কিন্তু দেখার প্ল্যানে আছে।